What's up guys, it's my boy Tawhid Afridi and welcome to another live. So অনেকদিন পর Live এ আসলাম, তাও vlog এর অ্যানাউন্সমেন্ট নিয়ে, সেটা আমি নিজেও কল্পনা করতে পারিনি। বাট আমি একটা কথা সবসময় বলি, ডেইলি একটা ভিডিও বানানো না থেকে মাসে বা 2 মাসে একটা ভিডিও বানানো অনেক বেটার। ওই আমি ডেইলি ভিডিও বানাতে পারবো না, কিন্তু ওই যে 3 মাস 2 মাস আপনারা ওয়েট করবেন, একটা vlog দিব, আপনারা এনজয় করবেন উইথ ফ্যামিলি, মানে সব কিছু আপনাদের ভালো লাগবে। আমি ওইটাতে খুব বিলিভ করি, রাইট? আর আজকের vlogটা খুব মানে স্টার্ট হয়েছে অলরেডি। সো আমি যাচ্ছি, তো আমরা vlog করতে যাচ্ছি কক্সবাজারে, বাট পুরো ডিটেলস আপনারা সব vlog এ দেখতে পারবেন। আমার সাথে এখন কে আছে জানেন?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি ব্লগের উদ্দেশ্যে। আজকে আসলে আমরা খুবই এক্সাইটেড, কজ আমরা আজকে ফুল টিম আবার আগের মতো জোশ নিয়ে ব্লগ করার উদ্দেশ্যে চলে আসলাম। আসলে খুবই এক্সাইটেড ভাই, চিৎকার দিয়ে লাইছি, সরি। আসলে আমরা খুবই এক্সাইটেড, কারণ আমাদের ব্লগ তো প্রতি মাসে মাসে হয় না বা প্রতি 2 দিন পর পর হয় না। আমাদের ব্লগ হয় এখন 6 মাস পর, 3 মাস পর। আমি এখন আজকে ব্রোর একটা জিনিস কইলাম যে ভাই, আপনার ব্লগের স্টাইল কিছুটা শাহরুখ খান সালমান খানের মুভির মতো হয়ে গেছে। শাহরুখ খান সালমান খান যেরকম 2 বছর পর পর একটা মুভি বাইর করে যেটা জমজমাট হিট, ইনশাল্লাহ আমাদের এই ব্লগটাও এরকম জমজমাট হিট হবে আশা করি, ইনশাল্লাহ ইনশাল্লাহ সে হবে।
ইনশাল্লাহ। তো Rahi, আমার কথা হচ্ছে যে এই যে এখন আমরা vlog 115 শুট করতে যাচ্ছি, সারপ্রাইজ vlog একটা, তুই যে হুট করে শুনলি যে হ্যাঁ, মানে আমরা রাত্রেবেলা আমি বসে আছি যে কি করব, কেমনে একটা vlog বানাই, অনেকদিন আমার ভালোবাসার মানুষরা ওয়েট করছে।
হ্যাঁ ভাই, হুম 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 ভাই, হুট করে আমরা ফোন দিচ্ছি, চলে তাড়াতাড়ি আয়।
সো আচ্ছা বাই the way, আমি কি Live টা পেজে করতেছি না প্রোফাইল একটু দেখবি? আমি কনফিউজড।
আমার মনে হয় এটা প্রোফাইলে ভাই, আপনার প্রোফাইলে। পেজে হইলে তো এখন 10,000 15,000 মানুষ থাকতো, এটা প্রোফাইলের মধ্যে যে 1,000 2,000 মানুষ প্রোফাইলের মধ্যে। আর না, সবচেয়ে বড় বিষয় ইন্টারেস্টিং, এটা প্রোফাইলে,
পেজে না কুমিল প্রোফাইলে?
না, তো পাইলাম না।
পেজে না পেজে
পেজে না প্রোফাইলে।
হ্যাঁ, পেজে।
পেজে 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 পেজে।
যাক সব না, আমি এখন কয়টা বাজে? ওই ও 11:27, সকাল হয়েছে না মাত্র।
সকাল সকাল না।
আচ্ছা
যাই হোক, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হয়েছে কি, মানে আমাদের সবাই জন একসাথে হয়ে গেছে, আর ব্রো হঠাৎ করে ফোন দিয়ে একটা কালকে ব্লগ আছে হুট করে।
না না, হুট করে রাত্রেবেলা আমি হঠাৎ করে সীমান্তকে বললাম, হঠাৎ করে রাহিকে বললাম, ফ্লাইট বুক করলাম, নীরবকে বললাম, জাকারিয়াকে বললাম, peal কে বললাম, এরপরে বাকিটা আপনারা vlog এ দেখবেন।
আমি তো ছিলাম।
আম্মু, মানে সবাই যাচ্ছি। সো এটা এটা একটা সারপ্রাইজ, সো আপনারা vlogটা দেখলেই বুঝবেন। তো রাহিরে আমি প্রায় 3 মাস পর দেখলাম, বাট রাহির একটা জিনিস দেখলাম, ওট Rahi,
কি হয়
ও আগের থেকে মোটা হয়েছে, প্রচুর মোটা হয়েছে।
না ভাই, এখানে একটা স্টোরি আছে, স্টোরি আছে, এটা আমি ক্যামেরার মধ্যে এটা বলা ঠিক হবে না।
আমি বুঝলাম না তুই এরকম ফুলছস কেমনে?
আমি একটু অসুস্থ, আমার একটা সমস্যা হয়েছে।
তাই আসলে না না, তুই কিন্তু আগে অনেক ভালোই, মানে ভালোই ছিলি।
হ্যাঁ স্লিম ছিলাম, এখন মোটা থাইরয়েডের সমস্যা, এটা থাইরয়েডের সমস্যা, এটা ভুলে।
ও, ওর থাইরয়েডের সমস্যা। তুই কি এখনো বার্গার খাস অনেক?
এখন আর আমার ভাই আমার ঠিক মতো ডাকে না যে Rahi বার্গার খাওয়া যায়
তোর বাইরে তো ডাকে না। না না, আমি তো বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, আপনারা সবাই জানেন যে এক তো টেলিভিশন নিয়ে ব্যস্ত ছিলাম, নিজের কাজ নিয়ে ব্যস্ত ছিলাম।
না ভাই, আর নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এখন আর আমাকে ওই যে ব্লগের কাজ নিয়ে কেউ ব্যস্ততা দেখায় না, আমাকে আগের মতো কাজ নাই, আমরা কিন্তু অসহায়।
হ্যাঁ, কিন্তু এই যে না না Rahi, আমি কি বললাম, শোন শোন, Tawhid Afridi এখনো, শোন শোন, Tawhid Afridi এখন যদি একটা ভিডিও আপলোড দেয় তাও একই কথা, 3 মাস পর একটা ভিডিও আপলোড দিলে সেটাও একই কথা।
পরে দিলে ওই মানুষ ভাই একটা জিনিস কি জন
কি কিন্তু আমি একটাই কথা বলবো, king is always king, ঠিক আছে?
কি এটাই
আমার ডেইলি মানুষকে আপলোড করে বোঝানো লাগবে না যে ভাই আমি বাইচা আছি, ঠিক আছে, আমি বাইচা আছি।
বাচ্চা আইতেছে,
নো, আমার 3 মাসে আপলোড করলেও যেই কথা, আমি আজকে আপলোড করলেও সেই কথা।
কিন্তু আমরা একটা
বাট সবচেয়ে বেস্ট পার্ট এটাই লাগে, যখনই মানুষের সাথে দেখা হয় আমার ওয়েল উইশার, তখনই একটা কথা জিজ্ঞেস করে মনটা একদম ভরে যায় বস।
শুধু
তখনই বলে মানুষ যে ভাই আপনার vlog কবে আসবে? বিশ্বাস করেন এর চেয়ে শান্তি আর কিছু লাগে না।
না, এটা এটা আমগো কথা
Because আজকে Tawhid Afridi হইছি শুধুমাত্র এই ভ্লগের কারণে। সেই ভ্লগটাকে আমি খুব এনজয় করি, খুবই মজা করে আমি বানাই। এবং আমি Rahi টাই সব যাইতেছে তো আমি নিজেও জানি না কি হবে। নর্মালি একটু প্রেডিকশন থাকে যে কি হইতে পারে, বাট এবারেরটা আমি নিজেও জানি না কেন হুট করে হয়েছে তো, তাই না?
না। আমরা আসলে খুবই এক্সাইটেড, কারণ ভাই একটা জিনিস কি, রাস্তা যখন আমরা নামি তখন মানুষের কোশ্চেন কিছু থাকুক আর না থাকুক, দেখলে ভাই আফ্রিদি ভাই ব্লগ কবে আইবো, অন আর কিছু কইতে পারি না শর্মে মর্মে, আরে ভাই আইবো আর কি, মানে কি কমু কবে আইবো এটাই আমরা বুঝি না।
আচ্ছা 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 শোন, এখন তো vlog 115 আসতেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম হুম
peal তোমাকে দেখা যাচ্ছে।
হুম
আচ্ছা, 115 তো আসতেছে। তো এখন আলহামদুলিল্লাহ তুই অনেক ভালো টাকা কামাস। আমাকে অনেক মানুষ জীবনে প্রশ্ন করছে যে ভাই আপনি মাসে কত টাকা ইনকাম করেন? আজকে আমি আর peal মিলে তোকে জিজ্ঞেস করলাম তুই মাসে কত টাকা ইনকাম করিস?
এই যে ভাই উডা হঠাৎ করে ভাই আমার মধ্যে আইলেন কে, কয় টাকা ইনকাম করি আন্দাজ?
আমি কিন্তু জানি তুই কত টাকা ইনকাম করিস। আমার কাছে সব অ্যানালাইটিক্স আছে, তুই কার থেকে কিভাবে পেমেন্ট নেস, তারপরে কিভাবে বিকাশে নেস না কার্ডে নেস, এগুলা মনে কর যে এভরিথিং।
আমি এখন কোন আমার কোনো ব্যাংক অ্যাকাউন্টে না, আমার কার্ড আইবে করতে আন্দাজে কথাবার্তা সব। আমি এখন আফ্রিদি ভাই ছোট ভাই 500 টাকা দেয় একটা বার্গার খাই, আমি এই পর্যন্ত এখন পর্যন্ত আছি।
না,
না না শেষ ভাই, এছাড়া আল্লাহ দোয়া লাগে
ভাই
রাহিকে স্যালুট, রাহিকে স্যালুট গাইস,
আমার আর কোনো
ক্যাপটা তোর ভালো লাগতেছে না,
না।
ঠিক আছে?
ক্যাপটা
এটা বলছিল,
ওরে আয় আয় গায়, এটা এটা কি করলি তুই?
এটা বলি
আচ্ছা বল, আচ্ছা এটা কি আসলে পুরো ছাপড়ে গেলি?
ভাই পুরো ছাপড়ে গেছে ভাই।
এটা কি করলি?
এই যে ভাই এটা কি ছাপড়ে, এটা কি ভাই
আচ্ছা দেখ চাপ
আমার একবার
আমি কই,
চাপ চাপ চাপ, ইস সি সি সি,
কথা ছিল না, কালার করছিল, আমার টিকটকার কইছিল, এবার দেখেন দেখ
এটা কালার না তো ভাই, এটা আমি
এটা কি করলি? আর মানুষরা আমি বলি যে এগুলা কি কর, আর তুই করলি এটা, এটা কি করলি কি?
ভাই এটা হাইলাইটার, এটা হাইলাইটার, এটা হালকা হাইলাইটার।
আচ্ছা এই বুদ্ধি তোর কে দিছে কত মানে?
এই
মিস্টার আরেকটা
কোন একটা চাপড়ি দিছে 100%। না হলে এই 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 বুদ্ধি, এই যে না না দাঁড়া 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 দাঁড়া, আমি একটু দেখে লই, মানুষটা দেখে গাইস, ঠিক আছে?
আমনের ভয় আমি ক্যাপটা মাথা দিয়েছি ভাই।
আপনারা বুঝছেন তো কার মতো লাগতেছে, নাম তো প্রকাশ করলাম না, নাম বললাম না, শুধু এখন এরকম এরকম করলেই ভালো লাগবে জিনিসটা।
না ভাই, দূর ভাই, এই
হ্যাঁ দেখে, হাই হাই
ভাই এই যে মানে একটা টপিক থাকে ভাই, দুধ peal ভাই, এটা ব্লোর ক্যাপ,
এটা থাক, ক্যাপটা আমার লাগে, আমার মাথায় চুল নাই বেটা, আমার মাথায় চুল নাই।
ভাই, আল্লাহ এত সুন্দর
এটা ব্লোর ক্যাপ আমি খাইয়া দিছি
হ্যাঁ, বোরকেও আমি খেয়ে দিছি।
একটা, শোন, আল্লাহ এত সুন্দর একটা চুল দিছে, এত সুন্দর লাগে দেখতে, এটার উপর আবার কালার মারলি কেন?
না। এটা অবশ্যই ভাই না, এটা আসলে আর আব্বা আম্মু এটা লয় আমার অনেক কথা কইছে যে এটা তো আমগো বাড়িতে এলাও না। আমার বাপ মা আমার কইছে যে এটা আমাদের বাড়িতে এলাও না। আমি কইছি আচ্ছা, আমি তো চুলটার একটু হালকা স্ট্রেট করছিলাম তো, তো ইনশাল্লাহ স্ট্রেটটা যখন শেষ হয়ে যাবে তারপর আমি কালার করে ফেলবো।
আচ্ছা তোর আজকে আমি একটা ওয়াদা দিই, একদম প্রমিস, ঠিক আছে?
হুম হুম মানে ওয়াদা আমি দিব।
আমি দিতেছি কসম খুদা, আমি নেক্সট মান্থে 15-20 তারিখে আমি নোয়াখালী যে পার্ট 2 vlog বানাবো, ঠিক আছে?
ও আচ্ছা, হ্যাঁ হুম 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 ইনশাল্লাহ। হুম
তো নোয়াখালী মানুষদেরকে একটা কথা বলবো যে পরের মাসে আমি vlog, আরেকটা vlog আমি নোয়াখালী পার্ট 2 বানাবো।
হুম হুম
এবং নোয়াখালীতে আমি জানি আমার খুবই ভালো সাপোর্টার আছে এবং খুব,
শুধু সাপোর্ট না, নোয়াখালী এসে আগুন ঝরা একটা ভালোবাসা আছে ভাইয়ার।
হ্যাঁ এটা আমি জানি। আরেকটা কথা বলি, আমি কিন্তু লন্ডনে আসতেছি 26 আর 27 তারিখে, হ্যাঁ, সো লন্ডনে যাচ্ছি, তো ওখানে সবার সাথে দেখা হবে। এইটার ব্যাপারে আমি ডিটেলসে কথা বলবো আরেকটা Live এ। আমি লন্ডনে আসতেছি vlog করার জন্য। ওইখানে যে মানুষরা আছে এত সুন্দর করে তারা আসলে বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করতেছে। বিভিন্ন জায়গায় গেলে যখন জিজ্ঞেস করে যে where you from, তখন বলে I am from Bangladesh. So এই যে ভালো ভালো জায়গায় কাজ করছে, দিন রাত পরিশ্রম করে আমাদের দেশের রেভিডেন্স পাঠাচ্ছে, দেশে যখনই দুর্যোগ হোক না কেন, তখন যে লন্ডনের মানুষরা, আমার প্রবাসী মানুষরা যখন দেশের জন্য হেল্প করছে, আমি নিজের নিজের চোখে সাক্ষী আর কি। সেই লন্ডনের সব মানুষদেরকে আমি দেখতে যাচ্ছি, তাদেরকে নিয়ে একটু vlog বানাতে যাচ্ছি।
আর লন্ডনে ভাই আরেকটা হয়েছে কি, লন্ডনে সব বাঙালি বেশি আমাদের, মানে লন্ডন সিলেটি, সিলেটি সিলেটি বেশি।
সিলেটি সিলেটি বাই গড, শোন, টপ 10 বিলিয়নিয়ার কিন্তু লন্ডনে যদি খুঁজে যাস সিলেটি পাবি।
হুম
ওরা বাংলাদেশ চিনে না, কিন্তু সিলেটকে ঠিকই চিনে।
সিলেট
এবং সিলেটি কমিউনিটি এত স্ট্রং হয়ে জায়গায়, মানে তোকে যদি একটা কেউ ধাক্কা মারে এমনি, তুই শুধু বলবি I am from Sylhet, ওর সাথে সাথে ভয় পেয়ে যায়, ঠিক আছে?
যেটা বলা
জাস্ট বললে I am from Sylhet, ঠিক আছে?
অনেক জায়গায় বলবি না আবার নোয়াখালী, আমি তো নোয়াখালী।
না না, এত স্ট্রং কমিউনিটি ভাই। সিলেটে যখন প্রবলেম হয় তখন লন্ডন থেকে আমাকে যেই পরিমাণ কল আসছে যে ভাইয়া কি করা লাগবে শুধু বলেন, আপনি বাড়ি দিতেছেন, আমরা সাথে আপনার কয়টা বাড়ি লাগবে আমি দিতেছি, আমরা টাকা পাঠাই, আমাকে টাকা পাঠাতে চাইছে, প্রায় কোটি কোটি টাকা পাঠাতে চাইছে, আমি শুধু অ্যাকসেপ্ট করিনি, বাট কোটি কোটি টাকা পাঠাতে চাইছে। ট্রাস্ট মি, আমি অবাক হয়ে গেছি। বলে আমরা দেশের বাইরে থাকি কিন্তু দেশকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি। তো এই কথা মানে মনটা মানে আসলে আমি যখন মাঝে মাঝে দেশের বাইরে যেসব মানুষরা তখন দেশ নিয়ে সমালোচনা করে, আমার খুব খারাপ লাগে। আসলে সমালোচনা করে কেন? হ্যাঁ, কিন্তু আজকে আমি একটা জিনিস বুঝি, সমালোচনা করে because তারা দেশকে বেশি ভালোবাসে। সেই মানুষরাই দেশকে ভালোবাসে যারা দেশকে নিয়ে অনেক চিন্তা করে। প্রবাসীরা দেশকে নিয়ে চিন্তা করে দেখেই দেশের রাজনৈতিক আলাপ নিয়ে কথা বলে, বিভিন্ন জিনিস নিয়ে আলোচনা করে, এই হলে এইটা ভালো হবে, because দেশের প্রতি তাদের আবেগটা আমাদের থেকে বেশি। এটা কিন্তু জেনুইন ট্রুথ।
কারণ তারা তো দেশে সবসময় আসতে পারে না।
আপনাদের কোনো আত্মীয় স্বজন যদি দেশের বাইরে থাকে, ঠিক আছে, তাদেরকে নিয়ে দেশ নিয়ে কথা বলবেন, দেখবেন সেন্টি হয়ে যাবে ইনস্ট্যান্ট। তারা যেমন দেশকে ভালোবাসে, দেশের জন্য জান প্রাণ আমরা যতটুকু দিতে পারি না, প্রবাসী ভাইরা বেশি দেয়, ঠিক আছে। আজকে আমাদের দেশের one of the biggest part of this evidence কিন্তু। তাহলে ওই মানুষরা যারা একটা ওয়েটার, যারা একজন ক্যাশ কালেক্টর, যারা ওখানে ওই মানুষদেরকে সম্মান দিতে পারে, তাদেরকে তো সেলুট বস। আমাদের বাংলাদেশে যে কোনো রেস্টুরেন্টে যান, একটা ওয়েটারকে তুচ্ছ তাচ্ছ চোখে দেখে। একটা স্টুডেন্ট লজ্জায় ওয়েটারে চাকরি করতে পারে না, কারণ ভাবে কি এটা তো অনেক ছোট জব, এই জব দিয়ে কি হবে। কিন্তু দেশের বাইরে যখন স্টুডেন্টরা যাচ্ছে, তার পরিবার, তার মা, বোন, ভাই সবকিছু রেখে ওখানে যে ও ওই জবটা করতে পারতেছে, ওই আরেকটা মানুষকে রেসপেক্ট দিতে পারতেছে। এবং এই যে যারা ওখানে যে জব করতেছে, যারা শিখতেছে, তারাই নেক্সট প্রজন্ম চেঞ্জ করবে। কিভাবে? Because আমরা যখন বড় হই তখন আমাদেরকে এমনভাবে মেন্টালি ভাবে বোঝানো হয়েছে যে এই জবটা খুব খারাপ, এই পার্ট টাইম জব ভালো না, এই ওয়েটারের জব, এই পার্ট টাইম লাইব্রেরিতে জব, এই যে কোনো জব এটা খারাপ, হ্যাঁ করলে ব্যাংকে চাকরি করতে হবে, নাহলে জব সব খারাপ। কিন্তু এই যে এখন দেশের বাইরে যেসব স্টুডেন্টরা আছে, যারা বিভিন্ন সেক্টরে চাকরি করতেছে, ওয়ালমার্টে চাকরি করতেছে, ওয়েটারে কোনো জায়গায়, রেস্টুরেন্টে চাকরি করতেছে, বিভিন্ন জায়গায় জব করতেছে, এরা তাদের সন্তানকে বুঝাবে, বাবা দেখো কোনো জবই ছোট না, তুমি তোমার এক্সপিরিয়েন্সের জন্য ওই জবটা করো, ওই চাকরিটা তুমি করো। সো কোনো চাকরিকে আপনারা ছোট করতে পারবেন না, প্রত্যেকটা চাকরি অনেক এক্সপিরিয়েন্স দিয়ে আসে। আজকে আমার যে ভাইরা বিদেশে পড়তেছে, তারা কিন্তু মানে আমার মতো 100 আফ্রিদির থেকে হাজার গুণ বেটার, কারণ তারা আমার মতো না, আরো অনেক মানুষকে তুলনা দিতে পারবো তাদের থেকে বেটার, কারণ তারা এক্সপিরিয়েন্স জানে। তাদের বাবা মায়ের টাকা থাকা সত্ত্বেও তারা বিদেশে যায় কষ্ট করতেছে, কারণ স্টাডিটা একটা আছে, কিন্তু তার পাশাপাশি যে এক্সপিরিয়েন্সটা নিতেছে, মানুষকে মূল্যায়ন দেয়, এই এক্সপিরিয়েন্স ভাই আপনি 20 টাকা দিলেও পাবেন না। সো তাদেরকে সম্মান। সো যাই হোক, Rahi আবারও বলছি, vlog 115, হ্যাঁ 115 আসছে, দেখা হবে।
115।
peal বিয়ে করা উচিত ওর। মেয়ে খুঁজছি, যে কোনো টাইমে বিয়ে দিতে পারি, যে কোনো টাইমে, এনি টাইম।
যে কোনো টাইম। আমি এক পায়ে দাঁড়ায় আছি ভাই, জাস্ট আমাকে আপনি বলেন যে কখন আসতে হবে, কখন কবুল
আপনি কিন্তু বুড়া হয়ে গেছেন, আপনি হাফ বুড়া কিন্তু,
না, আমি জেনুইনলি তোর জন্য কসম করে আমি মেয়ে দেখতেছি।
বলতে হবে। আমিও জেনুইন ভাই, খালি বলবে না এসে কবুল বলে দিন, আর ভালো লাগতেছে না সিঙ্গেল লাইফ ভাই। আমার বন্ধুর আজকে বিয়া ভাই, আমার শেষ বন্ধুর আজকে বিয়া, আর নিতেই পারতেছি না ভাই।
সিঙ্গেল লাইফ না।
আমার শেষ বন্ধু যে আমার সবচেয়ে ছোট ছিল, ওরও বিয়া।
আর একটা বিষয়টা আপনি জানতে হবে, আপনি কিন্তু হাফ বুড়া, হাফ বুড়া বুঝেন? আপনি কিন্তু প্রায় চুল পড়ে গেছে, 30 বছর পার হয়ে গেছে, এটা কিন্তু মানুষটা বুঝেন না।
চুল পড়ে গেছে তো।
বুঝেন যে আপনার একটা পিচ্ছি, হ্যাঁ কষি, এটা এটা বুঝেন আপনি হাফ বুড়া, এটা মানতে হবে। বিয়েটা করা আপনার পুরা ফরজ হয়ে গেছে আর কি, কথা বুঝছেন? আমি জানি Live এর পর আপনি আমার হাতকে একটা মাইক দিয়ে লাইবেন, আগে আগে আমি কই রাখছি।
সো যাই হোক, রাই আই পেলাই।
হ্যাঁ ভাই
সো এখানে এখানে এখানে। সো যাই হোক, তো সবাইকে দেখা হচ্ছে vlog 115।
1-5
হ্যাঁ, আম্মুর সাথে একটু
কথা বলা দরকার,
হ্যাঁ
কথা
দরকার।
বলে আসি আম্মুর সাথে। ওয়েট, আম্মু কি রেডি হচ্ছে কিনা? আম্মু জানতো না যে আজকে কক্সবাজার যাবে, হুট করে নিয়ে যাচ্ছি আমি Live এ। আম্মু, আমি কেন আমি Live এ, কজ 115 নম্বর vlog আসতেছে।
কেন কেন?
সো আম্মু জানতো না যে আমি আজকে আম্মুকে সারপ্রাইজ দিতে কক্সবাজার নিয়ে যাবো।
100।
সো নিয়ে যাচ্ছি। সো আশা করি আম্মুর ভালো লাগবে। অনেকদিন পর vlog এ আসলাম, তোমারও ভালো লাগতেছে।
হ্যাঁ
আসলে আমিও বুড়ো হয়ে যেতেছি, সাথে তুমিও বুড়ো হয়ে যাচ্ছ।
সরো, আমি বুড়া হয়ে গেছি।
আম্মু শোনো, আম্মু আমি কিন্তু বিয়ে করবো না।
কেন করবো?
না, আমি বিয়ে করবো না।
আচ্ছা দেখি তো।
না, আমি কিন্তু বিয়ে শাদী করবো না। আমাকে কোনো ফোর্স করবো না।
বাবা,
আমাকে তুমি ফোর্স করবাই না বিয়ে শাদী করবো না। আমি বিয়েতে একদম এইসব বিয়ের সাথে আমি নাই, বিয়ের সাথে আমি করবো না, বাদ। আমি অনেক ম্যারিড মানুষের প্যারা দেখছি ভাই, আমি ওই সিনেমাতে আমি নাই, কোনো বিয়ে সাথে বিয়ে করবো না।
ফিনিশ হয়ে গেল আপনার কারণে ভাই, আমিও বিয়েটা করতে পারতেছি না।
হ্যাঁ, তুই পরে তুইও বিয়ে করিস না, আমিও বিয়ে করি, আমরা সবসময় চিরকুমারই থাকবো।
না চিরকুমারী না ভাই, আমি
কুমারী না কুমার,
ও সরি, কুমার, চিরকুমার থাকবো।
ভাই তাহলে ভাই আমি ভাই আজকে রাত্রে কি স্বপ্ন দেখছি?
সরি, আমি বুঝি না এগুলা
আমি দেখেছি আপনি নাচতেছেন আমার বিয়েতে, আমার বিয়েতে আপনি নাচতেছেন, Rahi নাচতেছে, সবাই নাচতেছে
কি।
কাজরা রে কাজরা রে তোরে কারে কারে নে না।
আমার বিয়েতে। হ্যাঁ অনেক সুন্দর একটা বউ, অনেক সুন্দর একটা বউ।
আমি জানি সুন্দর একটা বউ হবে, এটা আমি জানি।
তো আমার কথা হচ্ছে যে Rahi, যাওয়ার আগে সবার কাছে একটা বিদায় নিয়ে নে
যাওয়ার আগে এটাই বলবো যে আমাদের ইনশাল্লাহ এরকম হুটহাট ধামাকা স্টাইলে ব্লগ গুলো আপনারা দেখবেন।
না, কিন্তু আমরা আমাদের যে একটা গান আসতেছে সেটাও আমরা কিন্তু
র্যাপ সং,
হ্যাঁ
পাবলিকলি বলিনি।
র্যাপ সং
না,
না
তাহলে না আমি শুনিনি।
তুইও শুনোস নাই? হ্যাঁ, তুই শুনিস নাই। আমরা কি
পাশের বাড়ির মাইয়া,
আসলে
পাশের বাড়ির মাইয়া, এটা কোন গাদানি গানটা?
নতুন গান।
জানোস না,
আচ্ছা যাই হোক, পাশের বাড়ির মাইয়া আমরা শুনি
কিন্তু যাওয়ার আগে একটা ডান্স, যদি তোমার দর্শকরা খুব ডান্স দেখতে চায়।
না ভাই। এটা যদি এখন দেয়া হয় তাহলে তো মানুষ ব্লগে মজাটা পাইবো না, ব্লগে তো মজাটা পাইবো না।
রাইট, ব্লগে কি দেখবে? ও আফ্রিদি ভাইয়া কোথায় দিচ্ছি? বাংলাদেশে যাচ্ছি, অনলি আপনার সাথে মিট করতে খুব তাড়াতাড়ি।
চুল দিলি এমন
শম্পা মেকওভার,
চুলের কথা বারবার আউট নিয়ে
এখানে কি মেকআপ করা যাবে? তাহলে প্লিজ পিয়ালের বড় মেকআপ করে দিন ফ্রিতে।
ঠিক আছে।
আপু ফোন দিছিল, বলছে যে প্রায়োরিটি বাস নিয়ে সবার সিটগুলো যাতে একসাথে হয়, এভাবে কথা বলে নিতে বলছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
আর একটু তাড়াতাড়ি বের হইতে বলছে, রাস্তায় অনেক জ্যাম।
আসলে
হ্যাঁ, রাস্তা ভাই আইতেও যেরকম পাইছি আমি। 11:40 বাজে, 12টা বাজে গেছি, কিন্তু 1টা বাজে তো।
ঠিক আছে, ঠিক আছে গাইস। সো
আর আমরা কিন্তু আজকে প্লেনে যাচ্ছি।
প্লেনে প্লেনে প্লেন ফেলেন না, প্লেন।
প্লেনে প্লেনে।
ওইটাই
সো যাই হোক guys, thank you for watching this live. আশা করি Live টা আপনাদের ভালো লাগছে।
আপনাদের ভালো লাগছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের এরকম ধামাকা ইনশাআল্লাহ খুব রিসেন্টলি এখন আসবে। এখন থেকে আমরা বাইরে অনেক জ্বালাবো।
না না, আর বলিস না এটা বল। আমি আস্তে আস্তে vlog বানাবো, আমি বুড়ো হয়ে গেছি বাবা, আমি ওই পারি না ওই।
না না, এটা আমার যখন মানুষ জিজ্ঞেস করে যে ভাইয়া কেন vlog বানান, তখন আমি বলি যে উনি এখন বড় হয়ে গেছে।
সো যাই হোক guys, thank you very much. আশা করি দেখা হচ্ছে আপনাদের সাথে vlog 115 এ। এর মধ্যে আরো অনেক আপডেট থাকতেছে, অনেক কিছু থাকতেছে। So love you all, take care, bye bye.